ভালোবাসা, এই একটি শব্দই পৃথিবীর প্রতিটি মানুষের জীবনের কেন্দ্রবিন্দু। আমরা সবাই ভালোবাসা চাই, সেটা মা বাবা, ভাই বোন, বন্ধু কিংবা জীবনসঙ্গীর কাছ থেকেই হোক না কেন। কিন্তু তুমি কি জানো, পুরুষরা ভালোবাসা পেলেও অনেক সময় তাদের মনে এক অদ্ভুত শূন্যতা থেকে যায়? কারণ তারা কেবল ভালোবাসা দিয়ে বাঁচে না। পুরুষের জীবনে ভালোবাসা যেমন প্রয়োজন, তেমনি আরও তিনটি জিনিস আছে যেগুলো ছাড়া তার আত্মা শুকিয়ে যায়, তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় আর তার আত্মসম্মান ধীরে ধীরে মরে যায়। আমরা প্রায়ই বলি, পুরুষেরা খুব ঠান্ডা, তারা অনুভূতি বোঝে না, তারা ভালোবাসতে জানে না। কিন্তু সত্য হল, পুরুষেরা ভালোবাসে, কিন্তু তারা ভালোবাসা প্রকাশ করতে শেখেনি। তারা ভেতরে ভেতরে ভালোবাসা অনুভব করে, কিন্তু সেই অনুভূতি তারা কথায় প্রকাশ করে না, কাজের মাধ্যমে দেখায়। আর তাই অনেক নারী, এমনকি অনেক কাছের মানুষও বুঝতে পারেন না পুরুষের ভালোবাসার পিছনে আসলে কি চাওয়া লুকিয়ে থাকে। পুরুষ ভালোবাসা চায়, কিন্তু তার পাশাপাশি সে কিছু গভীর জিনিসও চায় যা তাকে পুরুষ হিসেবে পূর্ণতা দেয়, তাকে বাঁচিয়ে রাখে, তার আত্মবিশ্বাস বাড়ায়। এই তিনটি জিনিস যদি একজন নারী, একজন বন্ধু কিংবা পরিবার পুরুষকে দিতে না পারে, তাহলে সে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়ে, কঠিন হয়ে যায়, চুপচাপ হয়ে যায়, এমনকি ভালোবাসার অনুভূতিটাও হারিয়ে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষরা ভালোবাসা ছাড়াও জীবনে সবচেয়ে বেশি চায় যে তিনটি জিনিস, তার প্রতিটা দিক গভীরভাবে বিশ্লেষণ করব। এটা শুধুই পুরুষদের বুঝতে নয়, বরং নারীদেরও জানা দরকার, যাতে তারা বুঝতে পারেন তাদের জীবনের পুরুষটা আসলে কিভাবে ভালোবাসা ছাড়াও কিছু বিশেষ জিনিসে বাঁচে। এই ভিডিও শেষে তুমি একটাই বিষয় বুঝবে, ভালোবাসা পুরুষের হৃদয়ের খাবার, কিন্তু এই তিনটি জিনিস তার আত্মার অক্সিজেন। প্রথম পয়েন্ট, সম্মান, পুরুষের নীরব আকাঙ্ক্ষা। তুমি যদি পৃথিবীর প্রতিটি পুরুষের হৃদয়ের গভীরে তাকাও, দেখবে একটাই জিনিস, সে ভালোবাসার থেকেও বেশি চায় সম্মান। ভালোবাসা যখন মিষ্টি কথায় আসে, তখন সম্মান আসে আচরণে। পুরুষ যতই শক্ত হোক না কেন, তার আত্মা খুব সংবেদনশীল। সে যদি অনুভব করে কেউ তাকে ছোট করছে, কেউ তার প্রচেষ্টাকে মূল্যায়ন করছে, কেউ সে তাকে শুধুমাত্র দায়িত্বের মানুষ হিসেবে দেখছে, তাহলে সেই পুরুষ ধীরে ধীরে নিজের ভেতর হারিয়ে যায়। সম্মান পুরুষের কাছে কেবল একটি শব্দ নয়, এটি তার অস্তিত্বের সঙ্গে জড়িয়ে থাকা পরিচয়।
যখন একজন পুরুষ পরিশ্রম করে, ঘাম ঝরায়, পরিবারের জন্য ত্যাগ স্বীকার করে, তখন সে প্রতিদান হিসেবে শুধু ধন্যবাদ বা আমি তোমায় ভালোবাসি শুনতে চায় না। সে চায় কেউ যেন তাকে বুঝতে পারে, তার প্রচেষ্টাকে স্বীকার করে। একজন নারী যদি তার স্বামীকে প্রতিদিন তুমি পারবে এই বিশ্বাসের দৃষ্টিতে দেখে, তাহলে সেই পুরুষ পৃথিবীর যে কোনো কঠিন পথ পার হতে পারে। কিন্তু যদি একই নারী বারবার বলে তুমি কিছুই পারো না, তুমি অন্যদের মতো নও, তাহলে সেই পুরুষের আত্মবিশ্বাস ভেঙে যায়। সে ভালোবাসা পেলেও সম্মানের অভাবে ভেতরে ভেতরে মরে যায়। পুরুষদের মন জয় করতে হলে ভালোবাসা নয়, সম্মানই সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। কারণ সম্মান মানে হল তুমি তার অবস্থান, তার সিদ্ধান্ত, তার সংগ্রামকে গুরুত্ব দিচ্ছ। সে যে প্রতিদিন নীরবে দায়িত্ব পালন করে যাচ্ছে, সেটাকে তুমি কদর করছ। এমন একজন পুরুষকে দেখবে যে জীবনে খুব বেশি কথা বলে না, কিন্তু যদি তার স্ত্রী বা পরিবার তাকে সম্মান দেয়, সে হাসি মুখে দিনরাত পরিশ্রম করতে পারে। অথচ যখন সে শুনতে পায় তুমি তো কিছুই করতে পারো না, তুমি সবসময় ব্যর্থ, তখন সে নীরব হয়ে যায়, তার মনের আগুন নিভে যায়। অনেক নারী ভাবেন ভালোবাসা দিয়েই পুরুষকে পাওয়া যায়, কিন্তু সত্যি বলতে গেলে ভালোবাসা ছাড়া পুরুষ বাঁচতে পারে কিছুদিন, কিন্তু অসম্মান নিয়ে একদিনও নয়। সে দূরে সরে যাবে, চুপ থাকবে, কিন্তু তার ভিতরে এক ক্ষত তৈরি হবে যা আর কোনো কথায় সারানো যায় না। পুরুষ চায় কেউ তার পরিশ্রমের দাম দিক, কেউ বলুক তুমি চেষ্টা করছো, আমি গর্বিত তোমার জন্য। এই একটি বাক্যই তার ক্লান্ত শরীরকে নতুন শক্তি দিতে পারে। আর এই কারণেই পৃথিবীর প্রতিটি সফল পুরুষের পিছনে থাকে এমন একজন মানুষ যে তাকে ভালোবাসা চেয়ে বেশি সম্মান করেছে। সম্মান পুরুষকে নেতৃত্ব দেয়, তাকে প্রেরণা দেয়, তাকে মানুষ করে তোলে। তাই মনে রেখো, ভালোবাসা না থাকলেও পুরুষ বেঁচে থাকতে পারে, কিন্তু সম্মান না থাকলে তার জীবনের মানে হারিয়ে যায়। সম্মান হলো তার আত্মার শান্তি, তার অস্তিত্বের প্রমাণ। আর সেই সম্মানটাই সে খোঁজে জীবনের প্রতিটি সম্পর্কে, যেখানে সে নিজেকে মূল্যবান মনে করতে পারে।
দ্বিতীয় পয়েন্ট, বিশ্বাস পুরুষের নীরব ভরসা। পুরুষরা বাইরের দিক থেকে যতই শক্ত, সাহসী আর আত্মনির্ভরশীল মনে হোক না কেন, তাদের ভেতরের দুনিয়াটা কিন্তু অনেক ভঙ্গুর। সেই ভেতরের দুনিয়াকে একটাই জিনিস টিকিয়ে রাখে, বিশ্বাস। একজন পুরুষ যখন কাউকে বিশ্বাস করে, সেটা তার কাছে স্রেফ একটি অনুভূতি নয়, বরং সেটাই তার মানসিক নিরাপত্তার প্রাচীর। সে বিশ্বাস করে, এই মানুষটা আমার পাশে থাকবে, আমি পড়ে গেলে এই মানুষটা আমাকে তুলে দেবে। আর এই বিশ্বাস ভেঙে গেলে সে আর আগের মতো থাকে না। পুরুষের জীবনে ভালোবাসা আসতে পারে অনেক জায়গার থেকে, কিন্তু বিশ্বাস আসে একবারই, আর একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। যখন একজন নারী তার স্বামীর প্রতিটি কাজে সন্দেহ পড়ে, তার প্রতিটি কথায় প্রশ্ন তোলে, তখন সে বলতে পারে না যে সে আসলে একজন পুরুষের আত্মার ভেতর ধীরে ধীরে আগুন জ্বালাচ্ছে। পুরুষ চায় না কেউ তাকে নিয়ন্ত্রণ করুক, সে চায় কেউ তাকে বিশ্বাস করুক।
যখন সে বলে আমি পারব, তখন কেউ যেন তাকে থামিয়ে না দেয় এই ভেবে যে সে ব্যর্থ হবে, বরং কেউ যেন বলে, আমি জানি তুমি পারবে, আমি তোমার ওপর ভরসা রাখি। এই একটি বাক্যই পুরুষের মনোবলকে পাহাড়ের মতো শক্ত করে তোলে। কিন্তু একইভাবে যদি কেউ তার উপর অবিশ্বাস দেখায়, তার কথা নিয়ে হাসে, তার পরিকল্পনাকে অবজ্ঞা করে, তাহলে সেই পুরুষ নিজের ভিতরেই হারিয়ে যায়। সে চুপচাপ হয়ে যায়, কম কথা বলে আর ভিতরে ভিতরে ভাবতে থাকে, আমি যাকে বিশ্বাস করেছিলাম সেই যদি আমার উপর বিশ্বাস না রাখে, তবে আর কিসের জন্য লড়ব? বিশ্বাস পুরুষকে এমন এক শক্তি দেয় যা কোনো প্রশংসা, কোনো ভালোবাসা দিতে পারে না। সে যদি জানে কেউ তাকে অন্ধভাবে বিশ্বাস করে, তাহলে সে নিজের সীমার বাইরে গিয়ে কাজ করতে পারে। বিশ্বাস পুরুষের জন্য শুধু মানসিক নয়, এটি আত্মিক জ্বালানি। তুমি যদি একজন পুরুষের উপর বিশ্বাস রাখো, সে নিজের ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করবে শুধু তোমাকে প্রমাণ করার জন্য যে তোমার বিশ্বাস বৃথা যায়নি। আর যদি তুমি তার উপর সন্দেহ করো, সে নিজের সাফল্য তোমার সামনে ছোট করে দেখাবে। পুরুষ চায় কেউ যেন তাকে প্রশ্ন না করে যে তুমি এটা কেন করলে, বরং কেউ যেন বলে, তুমি যেভাবে ঠিক মনে করছো আমি তোমার সঙ্গে আছি। পুরুষের জীবনে বিশ্বাস এমন এক ভালোবাসা যা বলা হয় না, শুধু অনুভব করা যায়। সে যদি জানে কেউ তার উপর ভরসা রাখে, তাহলে পৃথিবী তার বিরুদ্ধে গেলেও সে টলবে না। কিন্তু একবার যদি সে অনুভব করে কেউ তাকে আর বিশ্বাস করছে না, তখন তার হৃদয়ের এক কোণে এক চিরস্থায়ী শূন্যতা তৈরি হয়, যা কোনো ভালোবাসায় পূরণ হয় না। তাই মনে রেখো, পুরুষের ভালোবাসার থেকেও বড় চাওয়া হলো আমাকে বিশ্বাস করো। তৃতীয় পয়েন্ট, স্বীকৃতি পুরুষের অস্তিত্বের প্রমাণ। পুরুষে সাধারণত কিছু চায় না বলেই মনে হয়। তারা নীরবে কাজ করে, নীরবে দায়িত্ব পালন করে, নীরবে পরিশ্রম করে যায়, কিন্তু ভেতরে ভেতরে তারা একটাই জিনিস চায়, আর সেটা হলো স্বীকৃতি। তারা চায় কেউ যেন বলে, তুমি যা করছো সেটার মূল্য আছে। পৃথিবীর অনেক পুরুষ প্রতিদিন সকালে উঠে কঠিন পরিশ্রম করে, পরিবারের জন্য জীবন বিলিয়ে দেয়, কিন্তু তাদের কেউ বলে না, তুমি কষ্ট করছো, আমি সেটা দেখি। এই একটি বাক্য একজন পুরুষের ক্লান্ত মনকে শান্তি দিতে পারে, কিন্তু অধিকাংশ সময় সেই বাক্যটা সে কখনো শোনে না। কারণ সমাজ পুরুষকে শিখিয়েছে, তুমি পুরুষ, তাই তোমাকে শক্ত হতে হবে, তোমাকে কাঁদা যাবে না, তোমাকে সব সামলাতে হবে। কিন্তু সমাজ কখনো শেখায়নি যে পুরুষও মানুষের মতোই প্রশংসা, কৃতজ্ঞতা, স্বীকৃতি চায়। একজন নারী তার স্বামীকে যদি প্রতিদিন বলে, তুমি আমার গর্ব, তাহলে সেই পুরুষ পৃথিবীর কঠিনতম দায়িত্ব হাসি মুখে পালন করবে। কিন্তু সে যদি প্রতিদিন শোনে, তুমি কিছুই ঠিকমতো করতে পারো না, তাহলে সে ধীরে ধীরে নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলে।
স্বীকৃতি মানে বড় কোনো পুরস্কার নয়, এটা এক ধরনের মানসিক উষ্ণতা। তুমি যখন কোনো পুরুষের চোখে তাকিয়ে বলো, আমি জানি তুমি চেষ্টা করছো, তখন তার মন ভরে যায়। কারণ পুরুষ সবসময় যুদ্ধের মধ্যে বেঁচে থাকে, সমাজের সঙ্গে, পরিবারের সঙ্গে, নিজের ভেতরের ভয়ের সঙ্গে। আর সে চায় কেউ যেন বলে, তুমি একা নও, তোমার প্রচেষ্টা আমি দেখি। এই কথাটা তার কাছে হাজার ভালোবাসার চেয়েও মূল্যবান। অনেক পুরুষ আছেন যারা চুপচাপ কাজ করে যান শুধু এই আশায় যে একদিন কেউ বলবে, তুমি অনেকটা পথ চলে এসেছ, আমি তোমার ওপর গর্বিত। কিন্তু যখন সেই স্বীকৃতি আসে না, তখন তাদের ভেতরের আলো নিভে যায়। তারা নিজের কাজের আনন্দ হারিয়ে ফেলে, কারণ তারা জানে না কেউ তাদের মূল্য দিচ্ছে কিনা। ভালোবাসা পুরুষকে শান্তি দেয়, কিন্তু স্বীকৃতি তাকে শক্তি দেয়। সে যদি জানে কেউ তার প্রচেষ্টা দেখছে, কেউ তার লড়াই বুঝছে, তাহলে সে ক্লান্ত হলেও হাল ছাড়বে না। কিন্তু কেউ যদি সবসময় তার কাজকে তুচ্ছ করে দেখে, তাহলে সে ধীরে ধীরে নীরব, দূরত্বপূর্ণ আর অনুভূতিহীন হয়ে যায়। তাই একজন নারী বা প্রিয়জনের উচিত পুরুষকে ভালোবাসা দেওয়ার পাশাপাশি প্রতিদিন ছোট ছোট স্বীকৃতি দেওয়া, কারণ সেটাই তার প্রেরণার উৎস, তার জীবনের চালিকা শক্তি।
তুমি দেখো, একজন পুরুষ বাইরে যতই শক্ত মনে হোক না কেন, তার ভেতরের দুনিয়াটা অনেক নরম, অনেক অনুভূতিপূর্ণ। সে ভালোবাসা চায়, কিন্তু তার চেয়েও বেশি চায় সম্মান, বিশ্বাস আর স্বীকৃতি। কারণ ভালোবাসা হয়তো হৃদয়কে উষ্ণ করে, কিন্তু এই তিনটি জিনিস তার আত্মাকে জাগিয়ে রাখে। একজন পুরুষের সম্মান মানে তার গর্ব, তার বিশ্বাস মানে তার সাহস, আর তার স্বীকৃতি মানে তার বেঁচে থাকার অর্থ। তুমি যদি তোমার জীবনের কোনো পুরুষকে সত্যিই ভালোবাসো, সে তোমার বাবা, ভাই, বন্ধু কিংবা স্বামী যেই হোক না কেন, তবে তাকে শুধু আমি তোমাকে ভালোবাসি বলো না, বরং তাকে আমি তোমাকে সম্মান করি, আমি তোমার উপর বিশ্বাস রাখি, আমি তোমার প্রচেষ্টা দেখি, এই তিনটি বাক্য বলো। দেখবে সেই মানুষটি তোমার জন্য পৃথিবীর শেষ পর্যন্ত লড়বে। কারণ পুরুষেরা কথায় নয়, অনুভূতিতে বাঁচে। তারা প্রশংসা চায় না, তারা আদর চায় না, তারা চায় কেউ তাদের বোঝুক, কেউ তাদের পরিশ্রমকে সম্মান দিক। যখন একজন পুরুষ এই তিনটি জিনিস পায়, তখন তার মন, মস্তিষ্ক আর জীবন সব কিছুতেই এক অদ্ভুত শান্তি নেমে আসে। সে আর ঝগড়া করে না, অভিযোগ করে না, কারণ সে জানে কেউ তাকে বিশ্বাস করছে। কিন্তু যদি এই তিনটি না পায়, তখন সে ধীরে ধীরে নীরব হয়ে যায়, ভেতরে জমে থাকা কষ্টকে মুখে আনে না, বরং হাসির আড়ালে লুকিয়ে রাখে। তাই এখন থেকেই চেষ্টা করো তোমার জীবনের পুরুষটিকে বোঝার, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়ার, তার নিঃশব্দ ত্যাগকে কদর করার। কারণ একদিন যখন সে আর থাকবে না, তখন তুমি বুঝবে তার ভালোবাসা হয়তো চোখে দেখা যেত না, কিন্তু তার প্রতিটি কাজের পেছনে ছিল নিঃস্বার্থ ভালোবাসা আর দায়িত্ব।
আর তোমার জন্য যদি আজকের ভিডিওটি সামান্য ভাবনার খোরাক দেয়, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও, আর এমন আরও চিন্তাশীল ও বাস্তবমুখী ভিডিও পেতে advance motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনে একটু আলো, একটু জাগরণ আর একটু অনুপ্রেরণা ছড়িয়ে দিতে চাই। যদি মনে হয় এই ভিডিওটি কারোর চোখ খুলে দিতে পারে, তাহলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। হয়তো কারোর জীবনের দিকটাই বদলে যাবে তোমার এই ছোট্ট একটি শেয়ার করার মাধ্যমে। মনে রেখো, বোঝাপড়া, সম্মান আর বিশ্বাস, এই তিনটি শব্দেই লুকিয়ে আছে সম্পর্কের আসল সৌন্দর্য। আর এই সত্যটা জানে যারা, তারা হারিয়েও যেতে, কষ্ট পেয়েও শান্তিতে থাকে। তাই নিজের জীবনের পুরুষটিকে ভালোবাসো, কিন্তু তার সম্মান, বিশ্বাস আর স্বীকৃতিকে কখনো অবহেলা করো না। আমি advance motivation থেকে বলছি, চলো আমরা সবাই একে অপরকে শুধু ভালোবাসা নয়, সম্মান, বিশ্বাস আর মূল্য দিই, কারণ এটাই একমাত্র পথ যা আমাদের সম্পর্ককে টিকিয়ে রাখবে আর আমাদের মানুষ হিসাবে সত্যিকারের সুন্দর করে তুলবে।